প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম এর আগে ফয়সাল করিমের আমরা যে একটা ভিডিও দেখছিলাম সেটা অবশ্য আমার কাছে মনে হয়েছিল যে এটা হচ্ছে একটা এআই ভিডিও তো এই ভিডিওটা দেখার পর আমার মনে হইতেছে এটা আসলে রিয়েল একটা ভিডিও আর কি এই হচ্ছে ফয়সাল করিম মাসুদ আমরা যত দূর জানি আমাদের হাদিবের খুনি তো আসলে তার বক্তব্যগুলো একটু শুনে চলেন হ্যালো আমি ফয়সাল করিম মাসুদ আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না এটা একটা মিথ্যা বানওয়াট একটা চক্রান্ত যার কারণে আমি দেশ ছেড়ে চলে এসতে বাধ্য হয়েছি আমি দেশ ছেড়ে চলে এসেছি এখন দুবাইতে দুবাইতে আছি আমার দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপল বিশ্বা ছিল যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি আর আপনারা এই হাতি হত্যাকাণ্ডের জন্যে মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন তাদের কোনো দোষ নেই তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন আসলে এটা বলে বোঝানোর মতো না আপনারা অনেক অত্যাচার করছেন মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়েছেন আমাকে ফাঁসিয়েছেন হ্যাঁ হাতির সাথে আমি আমার সম্পর্ক ছিল আমি গিয়েছিলাম তার অফিসে তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে আমি যেহেতু ব্যবসা করি আমার একটা আইটি ফার্ম আছে তো দীর্ঘ দশ বছর ধরে আমি বিজনেস করছি এই আইটি ফার্মে অনেক কাজই হয় সব সরকারি কাজ হয় তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয় একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয় তো এই দুটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল আমি তাকে পাঁচ লাখ টাকাও দিয়েছি অগ্রিম চেয়েছিল এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো এগুলোর ডোনার হিসেবে আমি আমাকে থাকতে বলেছিল আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি এবং লাস্ট যেদিন শুক্রবার ওই দিনও তাকে আমি দশ হাজার টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য এখন কথা হচ্ছে আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে এগুলো যেহেতু হাদিস যে আমাদের একটা কানেকশান আগে থেকেই ছিল ও জামাতের প্রোডাক্ট তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এ ঘটনা করে সেই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোট ভাই ছিল না আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে এখন কি বলবো এই জন্য আমার পরিবার ভুক্তভোগী আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন এটা আসলে কামনা আমি এটা প্রতিবাদ জানাই তীব্র প্রতিবাদ জানাই এটার একদিন সুষ্ঠু বিচার হবে এই ঘটনার সাথে আমার পরিবার আমি কোনোভাবেই জড়িত না আর আপনারা যেই ব্যাংকের টাকার কথা বলছেন এগুলো আমার কামানো টাকা আমার সরকারি বিলের টাকা আমি এবছর নয় লাখ টাকা ট্যাক্স পে দিয়েছি ট্যাক্স করেছি প্রতি বছরই আমি ট্যাক্স দিই এগুলো প্রত্যেকটা হিসাব আছে